আপনারা তো অনেক রকম চকলেট আইসক্রিম খেয়েছেন বা বানিয়েছেন বাড়িতে, একবার এইভাবে বানাবেন আমি যেভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, মিঠুদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চকলেট আইসক্রিম। এই গরমের দিনে খেতে খুব সুন্দর লাগে। তাহলে চলুন কি করে আমি বানাই আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি হাফ লিটার দুধ নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ফুটিয়ে নেব, আর তার মধ্যে আমি দিয়ে দেব দু চামচ মতো গুঁড়ো দুধ। দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, আমি দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুটে উঠেছে। আমি এভাবে ফুটিয়ে একটুখানি ঘন করে নেব, তারপর নামাবো। আর একটু ঘন করে নিই, দুধটা যত ঘন হবে তত খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, দুধটা খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এই সময় এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি চকলেটটা মেল্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আমি চকলেট দিয়ে খুব ভালো করে ফুট মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি দুধের সঙ্গে চকলেটটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই আইসক্রিমটা খেতে অপূর্ব লাগে। আপনারাও বাড়িতে একবার এভাবে বানাবেন, আমি যেভাবে বানাচ্ছি। আপনারা তো বাড়িতে অনেক ধরনের আইসক্রিম বানান, একবার আমি যেভাবে বানাচ্ছি এভাবে একবার বানাবেন। দেখুন দুধের সঙ্গে সুন্দর মিশে গেছে। দেখুন কালারটাও কি সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমি চারটে কফি কাপ গ্লাসগুলো নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যেটা থাকবে সে তাতেই করবেন। এবার আমি এর মধ্যে যে দুধটা ঘন করে রেখেছিলাম সেগুলো আমি পুরোটা ভরবো না, হাফ হাফ দেব। চার চামচ করে দিলে হাফ হয়ে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, আমি হাফ গ্লাস করে যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি এটা কিছুক্ষণ একটু ফ্রিজে রেখে একটু জমিয়ে নেব, তারপর আসছি। দেখুন বন্ধুরা, আমি যে দুধের মিশ্রণটা দিয়েছিলাম হাফ গ্লাস করে, সেগুলো জমিয়ে নিয়েছি প্রথমে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে যে চকলেটের মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেইটা এবার এই গ্লাসের মধ্যে দিয়ে দেব। আপনারা তো অনেক রকম চকলেট আইসক্রিম খেয়েছেন বা বানিয়েছেন বাড়িতে, একবার এইভাবে বানাবেন আমি যেভাবে বানাচ্ছি। এইটা আবার একটু জমাতে হবে। দেখুন বন্ধুরা, আমি চকলেটের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার আমি প্রত্যেকটা ফয়েল পেপার দিয়ে বন্ধ করে দেব আর একটা কাঠি এভাবে দিয়ে দেব। এভাবে প্রত্যেকটা আমি করে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, আমি প্রত্যেকটা ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিয়েছি আর একটা করে কাঠি আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটা ফ্রিজে রেখে দেবো যতক্ষণ না জমে যাচ্ছে, তারপর বের করব। জমে যাওয়ার পর বের করে নেব, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আইসক্রিমগুলো জমিয়ে নিয়েছি, জানি না কেমন হয়েছে। আমি এবার সবটা খুলে দেখব কেমন হয়েছে। ঢাকাগুলো সরিয়ে দিচ্ছি। এই দেখুন, খুব সুন্দর হয়েছে। আমি প্রত্যেকটা খুলে খুলে দেখছি। এই দেখুন, খুব সুন্দর হয়েছে। ওইটা ভেঙে গেল। তাহলে আপনাদের যদি ভালো লাগে তাহলে এইভাবে অবশ্যই বানাবেন, আমি যেভাবে বানিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে আইসক্রিমগুলো। তাহলে আমি যে যেভাবে বানিয়েছি চকলেট আইসক্রিমটা, আপনারা সেভাবে বানাবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার সমস্ত ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ।